আমার বউ খায় বাংলা মা, আর রাতে দেবে কে সামা, আর প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরো শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো ও দাদা রে, এ সংসারে এ কি হলো? বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়ে এসে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়ে এসে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে 1200 করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেগে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দমে গেছি? দমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি থাক।
বল্টুর বাপ, ও বল্টুর বাপ,
উপস্থিত।
রাই।
আমার তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
আরে মারবো না, আজ আমি বাংলা খেয়েছি, তোর ভালোবাসবে। এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে এদিকে এসো।
ও বাবা,
আরে তুমি আমার দিকে এত ভয় পাও কেন বলো তো? এদিকে এসো।
এই দেখো, তুই মদ খেলা খুব ভয় লাগে, তুই খুব মারো।
কেন বলছিলাম কি রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা থেকে আমরা রান্না করবে না।
কি হয়েছে, রান্না করনি? সামান্য দুটো দিন মদ খা ধরেছি, তুমি রান্না করনি?
না,
বেরো বাসে বেরো, তোর মা স্বামী দরকার নেই, বেরো।
এটা কি বাবার পাশ তো পেয়েছি?
এই বাবা তুলে একদম কথা বলবে না।
এই নুনুর খিদা পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাকটোজেন অন কিনে এনে খাইয়ে দাও।
ও এ লেট্রোজিন 1 খাবে, তুমি 2 খেয়ে ঘুরবে।
কি হয়েছে, আমি ল্যাকটোজেন 2 খাবো? এত বড় এত বড় কথা, এই পালাবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা কর দাও প্লিজ।
এ ক্যা হুয়া, তুঝকো নেহি জানতা मैं नहीं জানতা।
ও বাবা, আমার হিন্দির গু বেরিয়ে গেছে।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি এইভাবে বলতে পারছো?
বাবা, তোমার ভালোবাসা ছিঁড়ে নিয়ে আর চাঁদ নেই।
বলছিলাম যেগুলো তোমার শিখিয়েছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ,
আজ আমি বাংলা খেয়ে এসেছি, সেগুলো তোমার ধরবো।
কাপা কাটবে
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি, এই গ্রামের সব থেকে ভালো পুরুষকে আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষকে?
তোমার বাবা, আমার বাবা।
কেন, কি করে হলো
তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা রে, ও বাবা ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার পেট। ও বাবা রে, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ছাড়ো, ব্যথা।
বলে ফেলো। কেন, ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার উপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সব থেকে ঢেমন ঢেকরা কীটনাশক বিষ ইঁদুর মারা বিষের থেকে পয়জন এই সেই পুরুষটাকে।
আমি ছাড়া আবার কে? ও বাবা ফের ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা, এ কি কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মাতো না ভাতারের মাতো আমি বুঝতে পারতি না।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি এরকম খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ, তোমার ভালোবাসা ছিঁড়ে নিয়ে আর চার্জ নেই।
তবে দিদিরা, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে গো।
কথার উপর কথা কেন? আমি বলছি কথার উপর। এই! যে কাজ যেভাবে বলবো সেইভাবে করবি। তুই বিন বাজাবি, আমি সাপের মতো, বুঝছিস? এদিকে আয়, ননথ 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 ননথ, গো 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 গো, আবার আয় আবার আয় আবার আয়, বাজাবি।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ ক্ষমা কর দাও প্লিজ।
একবার কামড়ায় না, বাংলা খেয়েছি।
না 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 না।
একবার কামড়ায় না, কামড়াবো না। তবে দিদিরা আরো একটা কথা তোমাদের কাছে বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত তার ভগবানের গায়ে হাত দেওয়া সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জোড়া করবেন, তারপর ঘোমটা দেবেন, তারপর এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে গো।
কথার উপর কথা কেন? কথা আমি পারবে দাঁড়া।
এই আমার কথা বলে সংসার চলে? আগে লক্ষ্মী মানে 700 টাকা পেতাম, এখন 1200 পাচ্ছি। আমি সেইভাবে বলবো সেইভাবে এই সংসার চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ঝাড়তে আমি কিছু বলছি না, কিছু বলছি। তুই কি জানিস, কি জানিস আমি কে? আমি হলাম হলাম
সুন্দরবনের টাইগার।
বাম।
তুইও আমার চিনি, আমি কি জানিস?
কে?
আমি এই কাক দিবি র্যাস দিবি, যেখানে পড়ে পড়ে দাউ দাউ করে চলে যাবি।
ও বাবা, প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না।
আর কি মারছে না ওকে ঘুষি মারবো। বলি শোনো, কালকে দুপুরে আমার বাড়িতে জ্ঞান নিউ পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার 1 দায়িত্ব, 2 কেজি বাগদা চিংড়ি, 2 বোতল ঠান্ডা জল, 4 বান্ডিল বিড়ি, 2 প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার, তোমার মুখে আগুন দেওয়া হবে।
তার নাইটার কি হয়?
আর নাম্বার 2 দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবে তাদের সামনে তুমি বালতিনে ধরবে।
তাই এটা কি তুমি হোটেল পেয়েছ?
হোটেল পেয়েছে কি বলতে পারছি না, কালকের করব।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
তা দেখ। চুপ কর, আর কি মারতে আইছি না? তাহলে এত আমার মাথাটা ট্যাঁটা করিনি, সেই মারা খেপো তো ট্যাঁটা করে উঠেছ। যুক্তি করলে কি না যুক্তি ছাড়াবো জানিস, পাটি ছিঁড়ে দেবো একেবারে। ঘুঘুর ডিম হয়ে যুক্তি করে ধরেছো, সৌ ওখানে শুয়ে থাকো। ফের চুপ কর, ছোট লোকের বাচ্চা চুপ কর। এবার যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরম্ভ হয়েছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায়, তোমরা বলো আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
দাদা, মানুষের ফুলসজ্জা কবর হয় একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে 500 পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজ ফুলসজ্জা করবো, তাই মন করে আনচান আনচান আনচান। দাদা, আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছি, মানে আমার ঘরে নাবি বউ আসছে। কথায় বলে নাবি বউ মানে জমিদারের সমান। আমার প্রথম ফুলসজ্জা হয়েছিল 2017 সালে। সেই ফুলসজ্জা রাতে আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পর টকপানটা বেশি খেয়ে ফেলেছিলাম, পেটটা মোচড় দিয়েছে, তাই দুই লোকে বাথরুমে গেছিলাম। যাই হোক দাদা, প্রথম বউটা মারা যাওয়ার পর আমি নাবি বউর সাথে বিয়ে করতে চলেছি। আমার নাবি বউ আসছে, এলে আজকের ওর খবর আছে।
বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আমার আমার মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি। বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি।
বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজতে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছি। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করব না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো তার ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিক নেই? আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজ ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চা পাওয়ার আছে, এক পিস চুম দাও।
যেমন 50 টাকা দাও।
এক পিস চুমে 50 টাকা।
আরে বাবা এক পিস তুমি 50, দু পিস খেলে 100।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাড়ার বাড়ি খাবে সাথে। এসো এইবারে এসো বিন্দু মাসি চুম খাবে এসো।
চুম আমি দেব না, না দেব না।
চুম দেবে না? চুম যখন দেবে না, আজ ফুলসজ্জা রাত, তবে একটু ডিপ ভালোবাসা দাও।
ডিপ ভালোবাসা, ডিপ ভালোবাসা দেবো।
ডিপ দাও।
ডিপ ভালোবাসা দিলে যে রাস্তার পাশে 5 কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে।
এই দেবো দেবো দেবো।
ওই দেখো,
যতদিন না বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ডিপ ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে যায়, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়।
আরে আরে ছাড়ো, তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন 30 টাকা দিতে হবে?
এই দেবো দেবো আমি দেবো দেবো, আমার ভালোবাসা চাই দেবো। এ কি আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলে কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা তুই দম বন্ধ হয়ে মারা যাবি মা, তোর কি হয়েছে? ওমা ওমা তুই হাত ছোড়া মা, হাত ছোড়া। ওমা কেঁদে এলি কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা তোমার জামাই 1.5 মাস হলো আমার ছেলে চলে গেল।
তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে নামিব, তুই বলে দে বাবার মেয়ে অ্যান্ড ঢুকবো কার ঘরে? ওমা ওমা তুই জামার কি করিস? জামাই চলে গেছে?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী ভান্ডারে 700 করে টাকা পেতাম, এখন 1200 পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছি।
তাই গ্রামের মেয়েরা বলে, এ আমরা মেয়েরা যখন লক্ষ্মী ভান্ডারে টাকা পাচ্ছি চল না ইংলিশ মদ খাই।
হ্যাঁ
আর হাই ইংলিশ খাই না খাবে, বাংলা খাবো বলে 4-5 বোতল বাংলা কিনেছি, তার মধ্যে 3 বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ
আরে এত নেশা হয়ে গেছে তোমার জামা ধরে এত মার মেরে দিয়ে বাড়ি থেকে চলে গেছে।
কুলাঙ্গার, তুই মদকে জামা ধরে মেরেছিস, তা এখন আমার কি করতে হবে?
হ্যাঁ কি করতে হয় মানে, ওই 10 কাটার পর একটা ঘর বেঁধে আজকে তো আমি ওখানে থাকবো।
10 কাটা তোর নামে লিখে দেবে মানে 10 কাটা আমার নামে লিখে দিতে হবে।
পরিষ্কার করছি মা, তোমারটা তুমি বুঝো না, আমারটা আমি বুঝে নেবো।
দেখো আমার নামে লিখে দিতে হবে।
যাই ঝগড়া করছি, এই বাড়ির মধ্যে একই পরিবেশ।
বাবা
এই ছাড় ছাড় ছাড়, মরে যাবো, ছাড় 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 ছাড়, এই ছাড় ছাড়, টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও।
ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক, টানতেস তো নাকি? টানো, খুব ভালো লাগছে, টানো টানো টানো।
বাবা, ও বাবা,
ও মা ছাড়ো মা, তুই ছেড়ে দে মা, তুই টানতি কেন মা? ছেড়ে দে মা, ছাড়, ছাড়। সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাঁঠার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা নাকি পাঁটা নামে লিখে দিয়েছে, পাঁটা জায়গা জমিনে করবে কি?
হ্যাঁ, তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোনদিন বেইমানি করতে পারে না।
হ্যাঁ
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান।
কি বলছো কি?
কেন?
তুই এক পিস চুন দিইনি। ওরে আমার পাঁঠা মানুষ হয়েছে না মানুষ হয়েছে?
থামো না, পাঁটা মানুষ হয়েছে কেন? ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে, ওকে তেমন মানুষ করা হয়েছে, ডাকবে, পোষ মানানো হয়েছে।
ডাকো দেখি।
পাঁঠা সবার সামনে তুই একবার বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা দেখ দেখ আমার পাঁঠা কেমন মানুষ হয়েছে। ওরে বাবা আয়, বুকে আয় বাবা, বুকে আয়। আয়।
আরে এই যে, এটা কি করছে কি?
তুই যেটা দিতে পারিনি সেটা দিচ্ছে,
ও মা, এই ভাই পাঁটা সব কিছু সমস্ত সম্পত্তি পাঁটা পেয়ে যাবে, তার আগে এই পাঁটা আমরা শেষ করে দেবো।
হয়ে যাবে। বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
কি তুই আমার নাবিব, তুই আমার পাঁঠা মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যা শুরু করেছো, ওই পাটা মারবো, কষা করবা, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান। পরিশোধ করছি মা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকের করবো।
কি করবি?
ওই পাঁটার মারবো আর কোষা করবো আর পাড়াময় লোকে দিয়ে খাওয়াবো।
না না
চলো।
সরে যাও।
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে বলে তোর হাওয়া বলে শ্বশুর কুলে। আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাঁটা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে, পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই, পাঁটা ডাকটা আর একবার দাও দেখি, দাও দেখি, হ্যাঁ দাও দেখি।
ও তুই পাঁটার ডাক শুনতে চাও? কি ভোগো পাঁটার ডাক?
বাবা খুব ভালো লেগেছে। বাবা জামাই, তুমি পাঁটা ডাকটা শিখলে কিভাবে?
বাবা কামারহাট বাজারে তোর পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে রেখেছে জানিস?
কি?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্ট করা তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি, পায়েসেতে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
হাই গন্ডগোল, এই কি হলো? হ্যাঁ এ বাবা কি হচ্ছে? ওই এদের মতো কি করছে দেখি? এ বাবা হাই থাক, আরে কি হচ্ছে?
দাঁড়া দাঁড়া, এই বল, ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়?
ওই
যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম করে তারা তো খুন হয়। তুই আমার চুম দিনি, তোর আজ মেরে ফেলবে।
আরে বাবা থাক, না রে বাবা, কি হলো?
কি হয়েছে বলেন নাকি বাবা?
শালা একটা চুমচেছি বলে 50 টাকা দিতে হবে।
সে কি একটা চুমচেতে 50 টাকা দিতে হবে?
শালা গাঁটে 1 টাকা নিয়ে টাকা যেন এন্দার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না এখন, তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমকা মানে শুকনো গুইতে চুমকা সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় দেখতি।
আমার শুকনো গুড় মতন দেখতে?
হ্যাঁ, ভেবে দেখো।
তোমার তাহলে কুকুরের মতন দেখতে। শালা কুকুরের বংশ নাকি?
কি? আমি কুকুর, তোর মাথায় মারবো মুকুর।
এমন স্বামী রাখবো না, কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠি। বাবা, তুই বিয়ের আগে কি বলেছিলে?
কি বলেছিলাম?
যে আমার মেয়ে ফজলি আম। আর ওই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
বলেছিলাম। উলি কেন?
অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে
তোদের মতো মেয়েরা হয় ঝাড়ে।
এমন স্বামী রাখবো না, কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছ।
আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি ব্যা ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্তি করে জায়গা জমির ভাগ নিতে এসেছো? আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার আবার কোনো লোভ নেই মা।
তাহলে?
তুমি যে 50 টাকা করে লোকে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার 100 টাকা দেবো মা। ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বলতে তো। ওইটা কি করতে না
এই শালা বেটা শালা, হ্যাঁ শাশুড়ি চুম খাচ্ছি সবসময়।
আমি খেয়েছি।
হ্যাঁ, শাশুড়ি মানে মায়ের সমান। শাশুড়ি
ভুল হয়ে গেছে বলতে।
সজনা গাছে শুয়োপোকা লাগলে আগুন জ্বালিয়ে দেয় জানিস? শাশুড়ি চুমকা, তোর আগুন জ্বালিয়ে মারবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া খাওয়া বলো।
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের গল।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে যাবো কেন? তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আমাকে বললে?
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কলা ব্যাং তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া খাওয়া বলো।
রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের গল।
আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি, ব্যা ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার ওপর কেন অত্যাচার করেছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল। আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাড়া সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার ওপর কেন অত্যাচার করেছিস বল, আমার কাছে খুলে বল।
ঠিকই করেছো। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি 100% মেয়ে থাকে তার মধ্যে 70% মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়। তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা, আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের গালে বিষ ঢেলে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আজকে কেন বাবা, বলো না, বলো।
তুমি ঠিকই বলেছো, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম।
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত। আমার রক্তে 3 পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন। কেন?
আর আমি নাবি বউর কাছে চুম খাওয়ার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
না বাবা, তবে শোনো আমার পূর্বের কাহিনী। আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি?
আমি মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
যেন লেবুজিন দিয়ে গেল।
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি সহ্য করতে না পেরে এ পৃথিবী থেকে চির বিদায় নিয়ে ভগবানের কাছে চলে গেছে। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত দিদি তার ভাইকে হারালো, কত মা তার সন্তানকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার ভারতবাসী, হে আমার সোনার বাংলার মানুষ, তোমরা মদ খেয়ে আমাদের সোনার বাংলাটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও না। তাই আমরা সবাই মিলে প্রতিবাদ করব, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা স্বপ্না, ওরে বাবা প্রশান্ত, তোদের এই যন্ত্রণা মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো।
বলুন।
আজ এই সংসারটাকে নতুন করে জন্ম দিয়ে আমরা সবাই মিলে আজ জন্মদিন পালন করব।
বাবা,
বুক ভরা ভালোবাসা নাও উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে মনিহার সাজা তোমার কি দিতে পারি? Happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুক ভরা ভালোবাসা নাও উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে মনিহার সাজা তোমার কি দিতে পারি?
Happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday.